হ্যাঁ, আপনারা দেখেছেন যে আমাদের রাজ্যে একটা নতুন আইন আনার চেষ্টা করছে দেশের সরকার, যে আইনের মধ্য দিয়ে গোটা দেশের শ্রমজীবী অংশের মানুষ যারা মানে খাদ্য সুরক্ষার আওতায় ছিলেন, তারা সকলেই কিন্তু বিরাট বড় বিপদের মধ্যে পড়ে যাচ্ছেন। পিডিএস সিস্টেমে গোটা দেশের মানুষকে যেভাবে সরকার সাহায্য করতেন, সরকারি সাহায্য পেতেন, সেই সাহায্যের মোড় বদল করার চেষ্টা করছে দিল্লির সরকার। খুব গভীর ষড়যন্ত্র করছে, রাজ্য সরকারগুলোর মতামত চাইছে। ইতিমধ্যে পশ্চিমবঙ্গের রাজ্য সরকার, মমতা ব্যানার্জির সরকার আগাম অনুমতি দিয়ে দিয়েছে যে পিডিএস সিস্টেম পরিবর্তন করে খাদ্যশস্যের পরিবর্তে ক্যাশ ট্রান্সফার করা হোক। ফলে এখন থেকে আমাদের রাজ্যের মানুষ আর খাদ্য পাবেন না, খাদ্য সামগ্রী পাবেন না। এই পিডিএস সিস্টেমটাকে শক্তিশালী করার জন্য বামপন্থীর যে বিরাট লড়াই, 60-এর দশক থেকে যে লড়াই হতে হতে আজকের এখনও পর্যন্ত যে পিডিএস সিস্টেম টিকিয়ে রেখেছে তারা, সেই পিডিএস সিস্টেমের বাইরে আমাদের এই অংশের মানুষকে নিয়ে যেতে চাইছে। তারা বলছে, পিডিএস সিস্টেমে আপনি যে খাদ্য পেতেন, সেই খাদ্যের পরিবর্তে আপনাকে পয়সা দেওয়া হবে, অর্থ দেওয়া হবে, মানি ট্রান্সফার করে দেওয়া হবে আপনার অ্যাকাউন্টে। অর্থাৎ আপনি বাড়িতে বসেই খুব সহজেই আপনার রেশনের মালের পরিবর্তে টাকা পেয়ে যাবেন। এই জায়গায় যেতে চাইছে দিল্লির সরকার, আর সেটাকে অনুমোদন দিল আমাদের রাজ্যের সরকার। এটা হলে কি হবে? এটা হলে সবচাইতে বেশি ক্ষতিগ্রস্ত হবে যাদের রেশন কার্ড আছে, তারা সবাই নয়, তার একটা বড় অংশ, যে অংশটা রেশনের উপরে বেঁচে থাকে, যেটা তাদের রেশনের খাদ্য সামগ্রীটা খুব প্রয়োজন। আর একটা অংশ আছে তাদের রেশনের প্রয়োজন হয় না, কিন্তু দেশের সরকারের যে এনএফএসএ যে রেশন কার্ড আছে, সেই ration card hold করছে তারা, কিন্তু তাদের প্রয়োজন হয় না, তারা অতিরিক্ত মাল পায়। আমি এদের কথা ছেড়ে দিলাম, কিন্তু যারা এর উপরে নির্ভরশীল, এটা ছাড়া তারা বাঁচবে না, এই অংশের মানুষের উপরে সবচেয়ে গুরুত্বপূর্ণ আক্রমণ নামানোর চেষ্টা করছে এরা। ফলে ধরে নিন আপনি একটা পরিবারে 20 কেজি চাল পেত, তাহলে 20 কেজি চালের দাম কত হবে? সরকার ভর্তুকি মূল্য দেবে এখানে। তাহলে ভর্তুকি মূল্য যদি 20 টাকা কিংবা 25 টাকা দেয়, তাহলে 20 কেজি চালের দাম হয় 500 টাকা। 500 টাকা আপনার অ্যাকাউন্টে পাঠিয়ে দেওয়া হবে।
আপনি কি ওই 500 টাকা দিয়ে বাজারে বাজার মূল্য দিয়ে 20 কেজি চাল আর কিনতে পারবেন? কিনতে পারবেন না। বাজার মূল্য 50 টাকা, ওই চালটাই, যে চালটা আপনি পেতেন সেই চালটাই বাজারে গেলে সেটা 50 টাকা কেজি দরে কিনতে হবে আপনাকে। অর্থাৎ আপনাকে ঘুর পথে আপনাকে সেই বেসরকারি ব্যবস্থায় বাজার যারা দখল করছে তাদের কাছে আপনাকে ঠেলে দেওয়া হচ্ছে, আপনি ওদের কাছ থেকে কিনবেন। ফলে সরাসরি আক্রমণ এভাবেই গরিবদের উপরে নামানো হচ্ছে। এর বাইরে আমরা যেটা বলছিলাম যে নিত্য প্রয়োজনীয় জিনিসগুলো সবগুলোকেই দিতে হবে আপনাকে রেশন ব্যবস্থার মধ্য দিয়ে, যাতে গরিব মানুষ রেশনে গিয়ে এই কাজটা, এই জিনিস পেতে পারে। কিন্তু সেগুলো সবই আজকের তামাদি হয়ে যাবে, এগুলো কোনোটাই পাবে না। ফলে হবে কি, এই ব্যবস্থার মধ্যে যে সমস্ত মানুষ যুক্ত ছিল, বিশেষ করে শ্রমিক, কর্মচারী, ট্রান্সপোর্ট, কাজের লোক, ডিলার, এই যে হিউজ পরিমাণে লোক যারা এই ব্যবস্থার মধ্যে যুক্ত, লক্ষ লক্ষ মানুষ এই ব্যবস্থার মধ্যে যুক্ত, তারা কিন্তু আজকে সকলেই বঞ্চিত হবে এই ব্যবস্থাটা যদি কনভার্ট হয়ে যায়। আসল উদ্দেশ্য হচ্ছে এদের যে এই ব্যবস্থার পরিবর্তন ঘটিয়ে তারা এই ব্যবস্থাটাকে আসলে তুলে দিতে চাইছে, একেবারে তুলে দিতে চাইছে। ফলে এইটার বিরুদ্ধে যদি আপনারা সজাগ না থাকেন, যদি আপনারা আন্দোলনে সরব না হন, যদি আপনারা এই সরকারের বিরুদ্ধে, এই নীতির বিরুদ্ধে সকলেই যদি মুখ না খোলেন, সকলেই যদি ঘর থেকে না বেরোন, সকলেই যদি তৃণমূল এবং বিজেপির বোঝাপড়ার বিরোধিতা না করেন, তাহলে কিন্তু আজকের এই পিডিএস সিস্টেমকে, এই খাদ্য সুরক্ষার জন্য যে বিরাট লড়াই, সেই লড়াইকে কিন্তু রক্ষা করতে পারবেন না। আপনি কিন্তু আপনার অধিকার থেকে বঞ্চিত হতে চলেছেন। সেই জন্য আপনাদের কাছে আমার অনুরোধ, আপনারা বিষয়টি অনুধাবনের মধ্যে নিয়ে আসুন, আপনাদের বোধগম্যের মধ্যে নিয়ে আসুন। আপনারা বুঝুন কিভাবে তৃণমূল এবং বিজেপি একজোটে গরিবদের উপরে ঘুর পথে আক্রমণটাকে নামাচ্ছে। যদি আজকের পিডিএস সিস্টেম উঠে যায়, যদি আপনাকে ক্যাশ ট্রান্সফারের জায়গায় নিয়ে চলে যায়, তাহলে সবটাই আপনার শিক্ষা, স্বাস্থ্য, বাসস্থান, আপনার সব কিছুর উপরে আক্রমণ নেমে আসবে। সেই জন্য পিডিএস সিস্টেমকে রক্ষা করা অত্যন্ত প্রয়োজন, অত্যন্ত জরুরি। এটাকে রক্ষা করা যায় যদি আপনি আপনার অধিকার সম্পর্কে সচেতন থাকেন, যদি আপনি এই বিরাট বড় যে চক্র, বিরাট বড় যে অন্যায় করা হচ্ছে, তার বিরুদ্ধে যদি আপনি সরব হতে থাকেন। আপনাকে মনে রাখতে হবে যে গরিবদের উপরে এই রকম যে আক্রমণ, এটা অতি সহজাত বিষয় নয়, সাধারণ বিষয় নয়। একটা সরকার কত বড় নির্মম হতে পারে, একটা সরকার কত বড় স্বৈরাচারী হতে পারে, কত বড় পিশাচ হতে পারে, কত বড় নরখাদক হতে পারে।
এই সিদ্ধান্তের মধ্য দিয়ে তা প্রমাণিত হচ্ছে। সেই জন্য তৃণমূল এবং বিজেপি কখনো গরিব, কৃষক, মধ্যবিত্ত প্রান্তিকের বন্ধু হতে পারে না। তাই তারা এই আক্রমণ নামিয়ে আসছে, আনছে। আসুন আমরা সবাই একসঙ্গে মিলে আমাদের সংগঠন সারা ভারত ক্ষেত মজুর ইউনিয়ন আপনাদের সকলকে নিয়ে এই আন্দোলন শক্তিশালী করতে চায়। এই আন্দোলনকে বলিষ্ঠ করতে না পারলে এদের বিরুদ্ধে মানে রুখে দাঁড়ানো যাবে না। সেই জন্য আপনাদের, আমাদের এই সংগঠনের, আমাদের এই আন্দোলনের সঙ্গে আমরা আহ্বান করছি, আপনারা সকলেই আসুন, আমাদের এই আন্দোলনকে পুষ্ট করুন।